নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি বড়ির ভিডিও নিয়ে। সবাই আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখুন এই যে বড়িগুলো, এগুলোকে আমরা বলি ফুল বড়ি। এগুলো খুব ছোট ছোট হয়। এগুলো খেসারির ডালেও দেওয়া হয় আর মসুর ডালেও দেওয়া হয়। এই যে ডালটা দেখছেন, এটা হচ্ছে খেসারির ডাল। এটা আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দীঘা, কাঁথি এদিকগুলোয় খুব হয় এই ডালটা। আর কিন্তু সব জায়গায় হয় কিনা আমি ঠিক জানি না। আর আজকে আমি দেব মুসুর ডালের বড়ি। এই ছোট ছোট বড়িগুলো দুরকম ডালেই হয়। মুসুর ডাল আমি ভিজিয়ে রাখবো। এই যে ছোট মুসুর, এই ডালেই দেব। আরেকটা মুসুর পাওয়া যায় বড় বড়, সেটাও দিতে পারেন। আমি 750 মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন জল দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, এই সাদা জলটা যেন বেরিয়ে একেবারে পরিষ্কার জল বের হয়। তারপরে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এসে আবার আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি ছেঁকে দিয়েছি। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি সব ডাল ছেঁকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। ঘন্টাখানেক রাখলে এই ছোট ছোট ডাল থেকে জলটা ঝরে যাবে। তারপরে মিক্সিং বোলে গিয়ে পেশাই করে নিতে হবে। আমি মিক্সিং বোল থেকে পেশাই করে নিয়ে এসেছি। এই যে এক বাটি হয়েছে। এইটা আমি আজকে বড়ি দেব। আজ আমি একা একাই বড়ি দেবো। এগুলো ফাটতে বেশি কিন্তু সময়ও লাগে না, খুব চট করে হয়ে যায়। তার জন্য আমি একা ফেটে একাই বড়ি দিয়ে দেব। একটা কড়াইতে করে আমি তুলে নিচ্ছি কয়েক চামচ। প্রথমেই কয়েক চামচ তুলে নিয়েছি, একটু ফেটিয়ে নিয়ে 1 চামচ পোস্তদানা, 1 চামচ কালো জিরে, তারপরে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দেব লবণ। আর নিজে নিজে ফেটাচ্ছি তো খুব ভালো করে দেখাতে পারছি না আজ। নিজে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এই চলেছি। দেখুন কীরকম সাদা হয়ে গেছে ফেটিয়ে নেওয়ার পর। এ দেখুন চোঙ, এই চোঙটা একটু বড় নিয়েছি। নকশা বড়ি যে চোঙে দিই তার থেকে একটু বড়। চোঙটা দেখেছেন, মুখের ফাঁকটা একটু বড়। এই যে চালাটি দেখাচ্ছি, এইগুলোতে আমরা বড়ি শুকনো করি। এটার উপরে একটা পেপার পেতে তার উপরে একটা প্লাস্টিক পেতে দিয়েছি। এই প্লাস্টিকের ওপরে আমরা ছোট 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 বড়ি দিয়ে দেব। এই যে প্লাস্টিকটা গোটাটাতেই পেতে দিয়েছি।
এই চালার উপরেই বড়িটা দেব। এই ছোট্ট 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 করে বড়ি দেওয়া হয়। এই বড়িগুলো একদিনেই শুকনো হয়ে যাবে। দ্বিতীয় দিন আরেকটু ভালো করে রোদে দিয়ে শুকনো করে নিতে হবে। দু একদিনের বেশি মোটেও লাগে না। তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। এটা এক বছর পর্যন্ত খাওয়া যায়। আমরা সমস্ত বড়িই প্রায় এক বছর পর্যন্তই খাই। আর রোদের দিনে বড়ি দিলে খুবই ভালো বড়ি হয়। এ দেখুন কি সুন্দর সব বড়ি দেওয়া হয়ে গেছে। দুটো চালা ভর্তি বড়ি হয়েছে আজকে। এই বড়ির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অন্য কিছু যদি নকশার বড়ি দেখতে চান তাহলে আবার জানাবেন, আবার আমি দেখিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।